শীতকালে আমাদের অঞ্চলের বিশেষ একটা গুরুত্বপূর্ণ রান্না হচ্ছে এই সিমের বিচির তরকারি, যেটাকে আমাদের এলাকায় খাইসা দানা বলে থাকে। চট্টগ্রামে কিন্তু এটা খাইসা দানা নামেই সবাই চিনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিমের বিচির খুবই মজাদার একটা রান্না, যেটা আমি বাসায় করলে আমার বাসায় তো এক হাঁড়ি ভাত নিমিষেই শেষ, অন্য কোনো পদ সাথে লাগেই না। তো হাফ কেজি সিমের বিচি নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় এটা কিন্তু খুব তাড়াতাড়ি ছুলে যায়। আবার বেশি ভিজিয়ে রাখা মানে এই নয় যে একদম পচিয়ে ফেলবেন, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়। এই যে দেখুন, আমি পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, খুব সহজেই কিন্তু বিচিটা ছুলে নেওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবে ফুল রাত ভিজিয়ে রাখলেই কিন্তু এটা খুব সহজেই ছোলা যায়। এই যে দেখুন, আমি খুব সহজেই কিন্তু শিমের বিচিটা ছুলে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না বান্নার পালা। তো এই শিমের বিচির তরকারি আমরা সব সময় কষানো মাছ দিয়েই খেয়েছি, শোল মাছ অথবা বোয়াল মাছ দিয়ে দাদু রান্না করতো। আমার দাদুর হাতের শিমের বিচির তরকারি খুবই মজা হতো, এখন দাদু নেই। তো আমার হাজব্যান্ড, আমার দেবর কষা মাছ খায় না, যার কারণে একটু ভেজে দিতে হবে। তো আমি ভেজে দিচ্ছি। এখানে কালিবাউস মাছ ছিল আর 2 পিস পাঙাশ মাছ দিয়েছি, কারণ আমার দেবর আবার পাঙাশ মাছ ছাড়া অন্য মাছ খায় না। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, একদম কড়া ভাজবো না, একটু গোল্ডেন হলেই হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আমি আদা বাটা দিলাম না, পছন্দ হলে কারো দিতে পারেন, তবে আমার কাছে মাছ তরকারিতে আদা বাটা একদমই ভালো লাগে না পার্সোনালি, তাই আমি আদা মাছ তরকারিতে দিই না। তো সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ বাটা, জিরা গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়া দিলাম। আমি স্বাভাবিকত যদি ধনে পাতা দেই তাহলে ধনে গুঁড়া দিই না, তবে খাসা তরকারিতে অবশ্যই দেই। আমি খাসা তরকারি বলছি কারণ আমরা ছোটোবেলা থেকে এটা খাসা তরকারি নামিয়ে চিনি। তো ছোটোবেলায় ভাবতাম এটাকে কেন খাসা বলা হয়, এটা তো খাসি না, কিন্তু আসলে এটা একটা আঞ্চলিক নাম আর কি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি শিমের বিচি। এখন মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব শিমের বিচিগুলোকে, তারপরে কিছুক্ষণ কষিয়ে নিব। তো শিমের বিচিগুলো এখানে 50% কষালেই হবে, আবার বেশি কষালে শিমের বিচি যেন কষানিতে সিদ্ধ না হয়ে যায়, কারণ কষানোতে যদি শিমের বিচিটা সিদ্ধ হয়ে যায় তাহলে ঝোল দেওয়ার পরে ঝোলটা যখন ফুটবে তখন কিন্তু বিচিটা একদম গলে যাবে, তাহলে কিন্তু তরকারিটা গাঢ় হয়ে যাবে, ঝোলটা তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আমি অল্পই ঝোলের পানি দিয়েছি, কারণ বেশি ঝোলের পানি দিলে যখন ঝোলের পানিটা বেশিক্ষণ ফোটাতে হবে তখন কিন্তু বিচিগুলো গলে যাবে। তো আমি আমার প্রয়োজন মতো ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম।
এরপরে সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আমার শীমের বিচির তরকারিতে পার্সোনালি টমেটো অনেক পছন্দ, আপনাদের পছন্দ হলে দিবেন, না পছন্দ হলে প্রয়োজন নেই। তো টমেটো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হাই হিটে জাল করব। এই 5 মিনিট জালেই কিন্তু শীমের বিচি একেবারে সেদ্ধ হয়ে যাবে, কারণ শীমের বিচি, কাঁচা শীমের বিচি সেদ্ধ হতে এত সময় লাগে না। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি এখন, আবার তলানিতে না লেগে যায়, কারণ ঝোল তো আমি এত বেশি দিইনি। আপনাদের ঝোল বেশি পছন্দ হলে ঝোল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি সবকিছু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখছি বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, বিচি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আর বেশিক্ষণ জাল করতে হবে না, 2-3 মিনিট আর ফোটালেই কিন্তু তরকারি পুরোপুরি রেডি হয়ে যাবে। বিশ্বাস করবেন, এই শীমের বিচির তরকারিটা যে কি পরিমাণ স্বাদ হয়, আর শীতকালে এটা দু চারবার না খেলে তো আমার মনই ভরে না, এত একটা পছন্দ আমার শীমের বিচির তরকারি। আমার হাজব্যান্ড, আমার দেবর তো কি বলবো, এই তরকারি এত বেশি পছন্দ করে, যখন এই তরকারি রান্না হয় ও দরজায় এসে ঘ্রাণ শুনে বুঝে ফেলে যে আজকে কি রান্না হয়েছে। ওর কাছে হচ্ছে শীমের বিচির তরকারিটা সবচেয়ে টেস্টি খাবার, ওর এতটাই পছন্দ। আর আমি যদি শীমের বিচির তরকারি বাসায় রান্না করে থাকি, তো আমার আর অন্য কিছু সাথে করতেই হয় না। আমার এই এক তরকারিতেই সবার খাওয়া দাওয়া একদম শেষ, সবাই প্লেট চেটে পুটে খাবে, ভাত একটু বেশিই লাগে। আপনাদেরকেও বলছি, যদি এরকমভাবে শীমের বিচির তরকারি রান্না করেন তাহলে কিন্তু ভাত একটু বেশি রান্না করতে হবে। তো আমি ভিডিও করার সময় কেন জানি না ডিজাস্টার হয়ে যায়, যখন লাস্ট শট নিচ্ছিলাম তখন কেন জানি কারেন্টটা চলে গেছে, মোবাইলের ফ্ল্যাশে যতটুকু হলো আর কি। এই যে দেখুন, তরকারি একটা বীজও কিন্তু গলে যায়নি, কত সুন্দর হয়েছে খেতেও, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারা যারা যারা শীমের বিচি এখনও ট্রাই করেননি, ট্রাই করে নিতে পারেন, কারণ এই তরকারি মাংসের স্বাদকেও ফেল করবে বলে দিলাম। আপনি যদি মেহমানদের সামনে ওটা প্রেজেন্ট করেন মাংস রেখে, কিন্তু I am sure সবাই এটাই খাবে, কারণ এতটা এতটা মজা হয় এই শীমের বিচির তরকারি। আর যারা রান্না করতে পারে না, নতুন রাঁধুনি, তারাও কিন্তু খুব সহজে এটা রান্না করে ফেলতে পারবে, একদম ঝামেলাহীন একটা রান্না, কোনো ঝামেলা নেই। তো আজ খেতে খেতে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।